This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ অর্থাৎ RSS, মোটামুটিভাবে রাজনীতি সচেতন প্রত্যেকটি মানুষ জানে এই RSS থেকেই বিজেপির নেতা সাপ্লাই হয়। মোটামুটিভাবে আমরা অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আডবাণী, এমনকি হালফিলের নরেন্দ্র মোদী, যাদের প্রত্যেককে বিজেপির সর্বোচ্চ স্থানে পৌঁছতে দেখেছি, তারা প্রত্যেকেই RSS থেকে আসা সদস্য। বর্তমানে RSS এর প্রধান রয়েছেন মোহন ভাগবত। সেই মোহন ভাগবত মার্চ মাসে পশ্চিমবঙ্গ সফরে এসেছিলেন, কলকাতায় সভাও করেছিলেন এবং মোটামুটিভাবে রাজনৈতিক মহলের ধারণা এই RSS প্রধান মোহন ভাগবত মার্চ মাসে পশ্চিমবঙ্গ সফরে এসে আগামী 2026 নির্বাচনে বিজেপি কি ধরনের কর্মসূচি নেবে বা RSS কিভাবে বিজেপিকে সাহায্য করবে সেই নিয়ে রীতিমতো দিক নির্দেশ করে গিয়েছেন। কিন্তু হঠাৎ বিজেপি বা তৎকাল বিজেপি, দল বদলু পাল্টিবাজ বিজেপি অর্জুন সিং পড়তে চলেছে RSS এর কুনজরে, মোহন ভাগবতদের রোষ নজরে পড়তে চলেছেন এই অর্জুন সিং। কেন, কি কাজ করলেন যে অর্জুন সিং RSS এর কুনজরে পড়তে চলেছেন, সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। চলুন আজকের পর্ব প্রবেশ করা যাক। কিছুদিন আগে আমরা দেখতে পেয়েছিলাম Dilip Ghosh, পশ্চিমবঙ্গ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, প্রাক্তন সাংসদ, প্রাক্তন বিধায়ক, দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের দিন দীঘায় পৌঁছে যান, জগন্নাথ দেবের মূর্তি দর্শন করেন, প্রণাম করেন এবং তৎপরবর্তী সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তিনি বৈঠক করেন, সৌজন্য সাক্ষাৎ করেন। সেই নিয়ে গোটা বঙ্গব্যাপী বিজেপির অভ্যন্তরে একটি বিতর্ক সৃষ্টি হয়। Dilip Ghosh ছিলেন সেই বিতর্কের মূল কেন্দ্রবিন্দু। সেই সুযোগে Dilip Ghosh কে Dilip Ghosh এর বিরোধী যারা আছে, অর্থাৎ শুভেন্দু গোষ্ঠী বা হঠাৎ বিজেপির গোষ্ঠীর প্রত্যেকটি নেতা Dilip Ghosh কে আক্রমণ শানিয়েছিলেন। পিছিয়ে ছিলেন না অর্জুন সিং। তিনি রীতিমতো Dilip Ghosh কে আক্রমণ করে বলেছিলেন যে Dilip Ghosh মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ করছেন এই প্রথম নয়, আমরা যখন বিধানসভায় ছিলাম তখন থেকেই দেখতাম Dilip Ghosh এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের যথেষ্ট মেলামেশা রয়েছে। আগে চলুন অর্জুন সিং এর সেই বক্তব্যটা দেখে নেওয়া যাক।
আপনারা আজকে দেখেছেন Dilip Ghosh mamata Banerjee কাছাকাছি।
আমি উনাকে 2000 যখন উনি এমএলএ ছিলেন তখন থেকে জানি উনি কত কাছাকাছি ছিলেন। দল সেটা বুঝতো না, আজকে দল দেখছে, দল বুঝবে, দল তার ব্যবস্থা নেবে। কত ববি হাকিম সঙ্গে আর কত পার্থ চ্যাটার্জির সঙ্গে, এখন নতুন কুণাল ঘোষের সঙ্গে ভালোবাসা হয়ে দিদি মমতা ব্যানার্জির কাছে চলে গেছে। তো ওটা সবাই জানে, দলও জানে। ওই জন্যই দেখলাম মাঝে মার্কেটিং করছিল আমি সভাপতি হচ্ছি, সভাপতি, কিছু হলো? কিছু হবে না, কোনোদিন হবে না। কিন্তু Dilip Ghosh কোথাও হারিয়ে গেছে। ফেসবুকে ওনার বিরুদ্ধে যেটা বলছে মানুষ, বিজেপি কর্মীরা বলছে, এটা কান দেওয়া যাচ্ছে না, চোখে দেখা যাচ্ছে।
দেখলাম অর্জুন সিং এর সেই বক্তব্য। এবার ঘটনাচক্রে অর্জুন সিং এমন একটি কাজ করেছেন যাতে করে এই RSS এর কুনজরে পড়তে হতে পারে অর্জুন সিংকে। যদিও আপনারা ভাবছেন Dilip Ghosh সম্পর্কে অর্জুন সিং যে মন্তব্য করেছে সেই মন্তব্যে RSS হয়তো ক্ষুব্ধ হতে পারে, তার কারণ Dilip Ghosh RSS থেকে আসা ব্যক্তি। Dilip Ghosh নিজেও বারবার বলেছেন আমি সংঘ পরিবার থেকে এসেছি, রাজনীতিতে আমাকে সংঘ পরিবার থেকে পাঠানো হয়েছে, যদি কোনোদিনও সংঘ পরিবার আমাকে ডেকে নেয় আমি ফেরত চলে যাব, রাজনীতি করবার আমার কোনো প্রয়োজন নেই। তাই হয়তো অনেকেই ভাবছেন যে দিলীপ ঘোষকে কটু কথা বা দিলীপ ঘোষের উদ্দেশ্যে তির্যক মন্তব্য ছুড়ে দেওয়ার জন্য অর্জুন সিং এর বিরুদ্ধে RSS খেপে যেতে পারে বা RSS এর কুনজরে পড়তে পারেন অর্জুন সিং। কিন্তু ঘটনা আসলে সেটি নয়। কি ঘটনা সেটা নিয়েই আজকে আলোচনা। RSS রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এর প্রতিষ্ঠাতা ডক্টর কেশব বলিরাম হেডগেওয়ার, আজ তার প্রয়াণ দিবস, অর্থাৎ 21শে জুন RSS এর প্রতিষ্ঠাতা ডক্টর কেশব বলিরাম হেডগেওয়ারের প্রয়াণ দিবস। সেই প্রয়াণ দিবসে অর্জুন সিং এর একটি পোস্ট, অর্জুন সিং এর একটি ফেসবুক পোস্ট যা রীতিমতো এই মুহূর্তে ভাইরাল হয়েছে। যদিও অর্জুন সিং সেই পোস্ট ডিলিট করে নতুন করে পোস্ট করেছেন, কিন্তু প্রথমে তিনি যা পোস্ট করেছিলেন সেই পোস্ট রীতিমতো ভাইরাল এবং সেই পোস্ট নিয়েই বিতর্ক, যাতে করে অর্জুন সিং RSS এর কুনজরে, রোষ নজরে পড়তে পারে, অর্জুন সিং এর উপর খেপে যেতে পারেন RSS এর নেতা ব্যক্তিরা। কেন? প্রথমে দেখে নেওয়া যাক অর্জুন সিং যেই পোস্টটি করেছিলেন, যদিও সেই পোস্ট বর্তমানে তিনি ডিলিট করেছেন, কিন্তু এখন স্ক্রিনশটের জামানা, অর্জুন সিং একবার যা পোস্ট করেছেন সেই স্ক্রিনশট ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। সেই স্ক্রিনশট এখন আপনারা স্ক্রিনে দেখছেন। সেখানে অর্জুন সিং লিখছেন, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রতিষ্ঠাতা প্রাতঃস্মরণীয় ডাক্তার কেশব বলিরাম হেডগেওয়ারের প্রয়াণ দিবসে তাকে জানাই প্রণাম। সেখানে কেশব হেডগেওয়ারের একটি ছবি রয়েছে এবং তার পাশে একটি হিসেব, সেই হিসেবের মধ্যে 4902 350 5252 মাইনাস জমা 1000 ডিউ, ডিউ বানানটা ভুল লিখেছে, 844252। 2000 টাকা হালখাতা জমার পর লকেটের ডিউ 202, মোট 6280। অর্থাৎ হেগড়েওয়ার RSS এর প্রতিষ্ঠাতা সদস্য, যারা RSS এর সদস্য, যারা RSS করেন, যারা RSS এর কর্মী, তাদের কাছে অত্যন্ত পূজনীয় এই ব্যক্তি। সেই ব্যক্তির প্রয়াণ দিবসে তার প্রতি শ্রদ্ধা জানাতে গিয়ে অর্জুন সিং এর মতো পাল্টিবাজ দলবদলু নেতারা যারা হঠাৎ বিজেপি হয়েছেন, যারা এই মুহূর্তে Suvendu Adhikari র নেতৃত্বে বঙ্গ বিজেপিকে গ্রাস করে ফেলেছে, প্রায় বঙ্গ বিজেপিকে কন্ট্রোল করছে তৃণমূল কংগ্রেস, সিপিএম, কংগ্রেস থেকে যাওয়া হঠাৎ বিজেপিরা, সেই হঠাৎ বিজেপিদের অন্যতম প্রতিনিধি যিনি ব্যারাকপুরে বিজেপির প্রতীকে এই 2024 লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিকের কাছে পরাজিত হয়েছিলেন, সেই অর্জুন সিং নিজের ফেসবুকে হেগড়েওয়ারের প্রয়াণ দিবসে পোস্ট করতে গিয়ে হেগড়েওয়ারের ছবি তো দিচ্ছেন, তার সঙ্গে জমা খরচের হিসাবও দিয়ে দিচ্ছেন। এখানে আবার লকেটের কথা লেখা রয়েছে, লকেটের ডিউ, এই লকেট অর্জুন সিংদের সেই লকেট কিনা তার উত্তর অর্জুন সিং নিতে পারবে। যদিও পরবর্তী সময় অর্জুন সিং এই পোস্ট ডিলিট করেন, ডিলিট করে নতুন করে পোস্ট করেন। সেই পোস্টে কি লিখছে অর্জুন সিং সেটিও একবার দেখে নেওয়া উচিত। নতুন পোস্টে অর্জুন সিং সেই হিসাবের যে পৃষ্ঠা, সেই পৃষ্ঠা ডিলিট করেছেন। হেগড়েওয়ারের যেই ছবি এর আগে তিনি পোস্ট করেছিলেন সেটি দিয়েছেন এবং তার সঙ্গে লিখেছেন, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রতিষ্ঠাতা প্রাতঃস্মরণীয় ডাক্তার কেশব বলিরাম হেগড়েওয়ারের প্রয়াণ দিবসে জানাই সশ্রদ্ধ প্রণাম। অর্থাৎ প্রথমে তিনি যেই পোস্ট করেছিলেন সেই পোস্ট ডিলিট করে নতুন পোস্ট করেছেন। ধরে নিলাম অর্জুন সিং ভুল করে এই কাজ করেছেন, কিন্তু অর্জুন সিং বিজেপির নেতা, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে একবার বিজেপির প্রতীকে নির্বাচিত সাংসদ, যিনি বর্তমানে প্রাক্তন সাংসদ, একবার তৃণমূল একবার বিজেপি, আবার তৃণমূল আবার বিজেপি, পাল্টিবাজির পলিটিক্স করাতে যিনি অভ্যস্ত, যিনি এই মুহূর্তে বিজেপির অন্যতম মুখ এই বাংলার বুকে, সেই অর্জুন সিং RSS এর প্রতিষ্ঠাতার ছবির সঙ্গে একটা সাধারণ হিসাবের ছবি কিভাবে পোস্ট করলেন সে নিয়ে কিন্তু RSS এর অন্দরমহলে রীতিমতো জল্পনা, ক্ষুব্ধ RSS সদস্যরা। মোটামুটি সকলেই জানেন যে অর্জুন সিং প্রথমে কংগ্রেস এবং তৎপরবর্তী সময় প্রথম দিন থেকে তৃণমূল কংগ্রেস করে এসেছেন। তাই স্বাভাবিকভাবেই RSS এর কালচারে অর্জুন সিং এর পলিটিক্যাল ক্যারিয়ার তৈরি হয়নি। সুতরাং RSS এর মধ্যে প্রশ্ন উঠছে যে RSS না করা অর্জুন সিং এর মনের মধ্যে RSS সম্পর্কে আদৌ কি শ্রদ্ধা ভক্তি আছে নাকি পুরোটাই দেখানো? যদি সত্যি শ্রদ্ধা ভক্তি থাকতো তাহলে হেগড়েওয়ারের প্রয়াণ দিবসে তার ছবির সঙ্গে একটা পাতি হিসাবের ছবি ফেসবুকে আপলোড করে দিলেন কিভাবে? এরকম অবিবেচকের মতো দায়িত্বজ্ঞানহীন কাজ অর্জুন সিং কিভাবে করলেন?
ভুল তিনি সংশোধন করেছেন, কিন্তু প্রথমে তিনি যেই কাজ করেছিলেন সেই ছবি বা সেই স্ক্রিনশট রীতিমতো ভাইরাল। এবার দেখার RSS নেতারা বাংলার কেশব ভবনে যারা বসে থাকেন তারা Arjun সিং এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেন কিনা। আর যদি ব্যবস্থা না নেন তাহলে ধরে নিতে হবে বঙ্গ বিজেপি এবং বাংলার RSSও পাল্টিবাজ, দলবদলু, হঠাৎ বিজেপি দ্বারাই আগামী দিনে পরিচালিত হবে। দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করছেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।